মোবাইলের একটু সমস্যা ছিল, মোবাইলের মানে আপনার ব্যাটারির সমস্যা ছিল এবং কি মোবাইলের ডিসপ্লে আসতো না, ডিসপ্লে গ্রিন স্ক্রিন হয়ে যেত। পরে আমি ওনার কাছে আগে যেহেতু একটা আইফোন ঠিক করেছি, এমন একটা ভরসা আছে, তাই ওনার কাছে আসছি। উনি এমনভাবে ঠিক করেছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শান্ত। আমি একটা মোবাইলের সমস্যা নিয়ে কিছুদিন যাবত ভুগতেছি। তো আমি মোবাইলে কোনো সমস্যা আমি সমাধান পাচ্ছিলাম না। তো ফাহিম ভাই, যিনি আমার গুরু ধরতে গেলে, কারণ ওনার থেকে আমি আগে একটা মোবাইল ঠিক করেছি যেটা আইফোন। এই আইফোনটা আমি ঠিক করতে পারছি না, অনেক জায়গায় আমি ভোগান্তির শিকার হচ্ছিলাম। পরবর্তীতে আমি দোকানপাট চিনি না, আমি অসহায়ের মতো এতিমের মতো খালি ঘুরতে ঘুরতে ওনার দোকানটা পেয়েছি। আলহামদুলিল্লাহ, ওনার দোকান থেকে আমি সার্ভিসিং করে আমি অনেক ভালো সার্ভিস পেয়েছি। আজকেও আমি একটা মোবাইল স্যামসাং S9, যেখানে যেটা সমস্যা ছিল ব্যাটারির একটা সমস্যা সমাধান করতে পেরেছি এবং আলহামদুলিল্লাহ দীর্ঘ 2 দিন পর আমি মোবাইলটা সমাধান করতে পেরেছি।
তো দর্শক, অলরেডি আপনারা শুনছেন আমাদের যে কাস্টমার রিভিউ, যে আসলে এর আগে আমাদের কাছ থেকে আইফোনের কাজ করেছে, এখন এটা এই মোবাইলটা নিয়ে আসছে, ওনাদের যে ইস্যু আপনারা যে প্রবলেম পাই দেখছেন বা শুনেছেন, যেটা আসলে প্রবলেমটা নিয়ে আসছে আমরা সমাধান করেছি। আমাদের ফাহিম টেলিকমের অ্যাড্রেস নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ কাসসাফ শপিং সেন্টার, চিটাগংরোড, নারায়ণগঞ্জ সিটিতে চিটাগং রোডে কাসসাফ শপিং সেন্টার, তৃতীয় তলা এবং পঞ্চতলা আমাদের শোরুম রয়েছে। আপনারা চাইলে তৃতীয় তলা বা পঞ্চতলা যোগাযোগ করলেই পাবেন। এছাড়াও আপনার যদি তাও সমস্যা হচ্ছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনার নাম্বারে যোগাযোগ করে আমাদের সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন এবং আমাদের সম্পূর্ণ যেই কোনো সার্ভিস প্রয়োজন হলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমরা কিন্তু যে কোনো মডেলে আইফোন হোক, অ্যান্ড্রয়েড হোক বা স্যামসাং সিরিজের যে কোনো মডেলে আমরা মোবাইল সার্ভিস করে থাকি। আপনারা যারা আমাদের কাছে সার্ভিস নিয়েছেন তারা বলতে পারবেন যে আমরা কতটুকু সার্ভিস দিয়ে থাকি এবং আমাদের কাস্টমার রিভিউগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটুকু সার্ভিসগুলো দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল কিন্তু সম্পূর্ণ ওকে এবং আপনারা খুবই খুশি হবেন যে আপনারা ইনশাল্লাহ সবার জায়গা থেকে সবচেয়ে বেশি কম প্রাইসে সার্ভিস আমাদের কাছ থেকে করতে পারবেন। অবশ্যই আপনারা সবাই আসবেন ফাহিম টেলিকমে এবং আপনাদের মোবাইল সমস্যা নিয়ে আসবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের মোবাইল সমস্যাগুলো সমাধান করার ট্রাই করবো। এইসব রিলেটেড বা আমাদের মোবাইল সার্ভিসিং রিলেটেড ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো দিয়ে আমাদের পাশে থাকুন। Thanks for watching. আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।